প্রথমে যদি বলতে হয়, এই বিজনেসটা মাথায় আসছে গত বছর থেকে, গত এক বছর আগে থেকে। আমার এই কনসেপ্টটা পেয়েছি আপনার মালয়েশিয়া থেকে, মূলত মালয়েশিয়া এবং থাইল্যান্ড থেকে এই কনসেপ্টটাকে আমার নেওয়া। এই গাড়িটি যখন আমি তৈরি করার জন্য প্ল্যান নিয়ে যাই, মূলত সবাই গাড়িগুলো বানাতে পারে না, কিছু কিছু ওয়ার্কশপ তারা এই কাজগুলো করে। তো আমি যে ওই ভাইকে যখন বললাম, সে বললো যে ভাই আমি গাড়িটি কখনো তৈরি করিনি, তবে আপনি যদি চান আমি গাড়িটি কাজ করতে পারি। তো তার সাথে আমি একটা কমিটমেন্টে যাই, কাজ নিয়ে শুরু করি এবং প্ল্যান দেই, ভিতরে ডেকোরেশনটা কীরকম হবে, সাইড লুক কীরকম হবে, আপনার শাটার উইন্ডো কীরকম হবে, এই ডিজাইনগুলো একে একে আমি আস্তে আস্তে প্ল্যান করে বের করি এবং 3.5 মাসের উপরে লেগেছে আমার গাড়িটা করতে। ওভারঅল যদি বলতে চাই তাহলে আমি মনে করব যে এটা 10 লাখের মতো হবে। ওয়াইফের ইচ্ছা ছিল একটা ফুড বিজনেস করবে এবং তাকে আমি সুন্দর করে করার একটা পরিকল্পনা দিয়েছি এবং সেটা বাস্তবায়ন করার চেষ্টা করছি এবং স্টার্ট আপ অবস্থায় আমি তাকে হেল্প করতেছি। এখানে আমার মোট আপাতত 10 থেকে 12টা আইটেম খাবার রয়েছে, তার মধ্যে পিঠা আইটেম রয়েছে, কেক আছে, আচার আছে এবং কিছু ফাস্টফুড আইটেম আছে। না, এই বিজনেসটাই মূলত আপনার ভাবের, এই বিজনেসটা আমার না, মূলত আপনার ভাবের বিজনেস। আমি মূলত আদার্স পেশায় ইনভলভ। আমি একজন ওয়েব ডেভেলপার প্রফেশনালি। আপাতত তাকে আমি হেল্প করার জন্য এখানে এসে হেল্প করতেছি। ওয়েব ডেভেলপমেন্টের পাশাপাশি এই কাজটিকে নেওয়ার একটা ফ্যাশন বলতে পারেন, একটা প্যাশন। এই প্যাশনটাকে আমি আমার ওয়াইফ পরিপূর্ণ করেছে যে আমি মানুষকে কিছু ভালো খাবার প্রোভাইড করতে চাই। যেমন আমি আমার বাচ্চাকে নিয়ে যখন বাইরে বেরোই ঘুরতে, তার বাচ্চারাও রাস্তাঘাটের অনেক খাবারই খেতে চায়, যেটা দেখা গেছে আমার কাছে মনে হচ্ছে হাইজিনিক না, খেলে তার ফুড পয়জনিং হতে পারে, সমস্যা হতে পারে। তখন আমার কাছে মনে হয়েছে যে আমি একটা কিছু নতুন কিছু করি, আমার দেখা দেখি যেন আরও কিছু যারা আছে ব্যবসা করতে চায় কিংবা ভাবছে কি করব কি করব না, তো তারা যেন ইন্সপায়ার। বেকার আমার দেশে একটা মানে শিক্ষিত একটা সমাজ রয়েছে যারা চাকরির জন্য ছুটছে কিন্তু চাকরি হচ্ছে না, কোনো কিছু করতে পারছে না, তারা যেন ইন্সপায়ার হয় যে না, এই ভাই এত টাকা ইনকাম করার পরও একটা ফুটপাতে নেমে বিজনেস করতে পারছে, তা আমি কেন নয়। ওয়েব ডেভেলপমেন্টের কাজ থেকে দুটো জিনিস শিখছি আমার ক্লায়েন্টদের থেকে, কখনো কাজকে ছোট করবে না, আর দ্বিতীয় যেটা, কখনো মিথ্যা কথা বলবে না। আমি মূলত এখান থেকে যাব, যাওয়ার পরে এখান থেকে আবার কাজে বসবো। যে ওয়েব ডেভেলপমেন্টের যে পেশাটা, এটা তো রাতের থেকেই শুরু হয়, আমাদের বেসিক্যালি বাংলাদেশ থেকে রাত থেকেই করতে হয়, সেক্ষেত্রে আমাদের কাজটা রাতেই করতে হবে গিয়ে। এবং আমি এখনও কাজ ইনস্ট্যান্টলি করতেছি এবং আমি এখান থেকে কাজ শেষ করে যাব, আবার কাজে বসবো। এবং আপনার আমার ওয়াইফ সেদিনের সারাদিন কাজ এগুলো তৈরি করবে, তৈরি করার পরে আমাকে রেডি করে দেবে, আমি বিকাল টাইমে আসবো, 8টা 9টা 10টা পর্যন্ত এখানে থাকবো, তারপর আবার বাসায় চলে যাবো। ভাই আমাদের প্রেমের বিয়ে, যথেষ্ট পরিমাণ ভালোবাসে সে আমাকে, আমিও চেষ্টা করি তাকে যথেষ্ট পরিমাণ। এটা যদি আমি বলি সেটা হয়তো তার ই হবে, আমার কথাটা তার কাছ থেকে নিলে সবচেয়ে বেটার হবে, কারণ পছন্দ দুজনে দুজনে ছিল, কিন্তু বিয়েটা হয়েছে ফ্যামিলিগতভাবে। আমার যে ওয়াইফ তার খালাতো ভাই আমার সাথে এক সময় আমরা ব্যাচেলার লাইফ লিড করি, তার থেকে পরিচয়, পরিচয় থেকে পছন্দ, পছন্দ থেকে পরিণয়।
আলহামদুলিল্লাহ, কোনো কিছু ওভার ভালো না। আপনি যদি কোনো কিছুকে কাউকে অধিক ভালোবাসেন এবং সে যদি আপনার বিয়ের পরে সে ভালোবাসা কমে যায়, তখন সেক্ষেত্রে দ্বন্দ্বটা হবে। কিন্তু আপনি যদি সব বিয়ের আগেও যেরকম ভালোবাসেন, বিয়ের পরও যদি সেরকম ভালোবাসেন, সেক্ষেত্রে আপনার জ্ঞান ই হবে না। আমি তাকে কতটুকু সাপোর্ট দিতে পারি জানি না, কিন্তু সে আমার, আমি মনে করি সে আমার 100% সাপোর্ট। যে আমি আমার যতটুকু বলতে পারি যে আমরা স্বামী স্ত্রী একে অপরকে যতটুকু বুঝি, আরও বোঝার চেষ্টা করে যতটুকু পারি, এভাবে যদি হয় আমার মনে হয় যে কোনো সংসারে কোনো ধরনের কোলাহল থাকার কথা না। আমার নাম, পুরো নাম হচ্ছে মনিরুজ্জামান। আমার ফ্যামিলি আমাকে ডাকে রাশেদ বলে।